আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আসলে বাংলাদেশের ক্রিকেট নিয়ে বর্তমানে নতুন করে আর কিতা কইতাম, নতুন করে খোয়ার মতো কিচ্ছু নাই। ভারতের বিপক্ষে আজকে চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ এবং ভারতের খেলা, এবং টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। কিন্তু যাদের ওপর ভরসা করার কথা তারাই করেছে চরম হতাশ। আজকে বাংলাদেশের ইনিংসে পাঁচজনই ডাব্বা, বলতে পারেন যে ডাবল জিরো। সৌম্য সরকার, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তিনজন জেনুইন ব্যাটসম্যান, তারা কিন্তু ডাব্বা। অপরদিকে তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তারাও কিন্তু আজকে ডাব্বা মেরেছে। হিসাব করলে বাংলাদেশের পাঁচজন ব্যাটসম্যানই আজকে শূন্য মেরেছে। সৌম্য সরকার হতাশ করেছেন। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তার অনেক এভারেজ ভালো, অনেক কিছু অনেক কিছু তাকে নিয়ে বলা হয়ে থাকে, কিন্তু কাজের কাজ আসলে কিছুই করতে পারে না। তার উপর আশা করা তো একেবারে অনর্থক, যে বর্তমানে দলে থাকারই যোগ্য না, তাকে করা হয়েছে ক্যাপ্টেন। আচ্ছা, চ্যাম্পিয়ন ট্রফিতে কি ক্যাপ্টেন হবার মতো আর কেউ ছিল না বাংলাদেশে? নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে যদি অন্য একজনকে ইনক্লুড করা হতো, লাইক এনামুল হক বিজয়কে যদি মিডিলে খেলানোর জন্য সিলেক্ট করা হতো, তাহলে আমার মনে হয় সে আরও ভালো খেলতে পারতো। কিংবা শামীম হোসেন পাটোয়ারিকে, বর্তমানে একজন ইনফর্মার ক্রিকেটার ছিলেন, তাকে যদি নেওয়া হতো তাহলে অনেক ভালো হতো, এই নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে। অন্যদিকে আমাদের সিনিয়র মুশফিকুর রহিমও আজকে ব্যাটিং করতে পারেন নাই। অপরদিকে আরেক সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদকে তো একাদশেই রাখা হয়নি, আজকের একাদশে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গা হয়নি। অন্যদিকে নাহিদ রানা, যাকে এত যত্ন করে একাদশে রাখা হলো, তাকে যদি ইন্ডিয়ার বিপক্ষেই খেলানো না গেল, তাহলে তাকে কেন দলে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম, আমি আসলে বুঝতে পারি না। একদম চরম হতাশার একটা ব্যাটিং ছিল বাংলাদেশের। শুধু ব্যাটিং নয়, বোলিংয়েও কিন্তু চরম হতাশা করছে। ভারতের ব্যাটিংয়ের সাথে বাংলাদেশের ব্যাটিংয়ের কোনো পাত্তাই নেই। হ্যাঁ, তাওহীদ হৃদয় যদি আজকে সেঞ্চুরি না করতো, জাকের আলী অনিক যদি তাওহীদ হৃদয়ের সাথে হাল না ধরতো, তাহলে হয়তো বাংলাদেশ টেনে টেনে সর্বোচ্চ একশো কিংবা একশো দশ রান করতে পারতো। মানে সবাই তাই করেছিল। ওপেনার তানজিদ হাসান তামিম মোটামুটি খেলেছিল, সে দুর্ভাগ্যবশত আউট হয়ে যাওয়াতে স্বাভাবিক একজন ওপেনার একসাথে কত করবে, তার সাথে নামরা যারা নামে তারা যদি দ্রুত ফিরে যায়, আসলে সে আর কতক্ষণ তার ধৈর্য টিকে রাখবে। সৌম্য সরকার আউট হওয়ার পরেই কিন্তু পরপরই নাজমুল হোসেন শান্ত বেশিক্ষণ টিকতে পারেননি, আউট হয়ে যান। এটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ব্যাটিংয়ের দশা। বোলিংয়ে বাংলাদেশ উইকেট পেতে পারছে না, যারা বোলিং করছেন মোটামুটি নিয়ন্ত্রিত। এই যে মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমানের জায়গায় আমি আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে মুস্তাফিজুর রহমানকে না খেলিয়ে নাহিদ রানাকে খেলানো উচিত, কারণ মুস্তাফিজুর রহমানের এ টু জেড ভারতীয় ব্যাটসম্যানরা পড়ে ফেলেছে, তাকে একদম ডবল দুলাই দিতে পারবে চোখ মুজিয়ে ভারতীয় ব্যাটসম্যানরা। কিন্তু কি একাদশ হলো আর কি খেলা হলো আসলে বুঝে আসে না।